হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমরা যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনারা কীভাবে ঢাকা থেকে শরীয়তপুর যাবেন, ঢাকা থেকে শরীয়তপুরের বাস ভাড়া কত টাকা এবং ঢাকার কোন কোন পয়েন্ট থেকে আপনারা শরীয়তপুরের উদ্দেশ্যে বাসে উঠতে পারবেন এবং শরীয়তপুরের কোন কোন কাউন্টারে আপনাদেরকে আপনারা নামতে পারবেন, সেই সকল বিস্তারিত বিষয় আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে জানাতে চলেছি। তাই সবাইকে অনুরোধ করব ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করি আপনারা সম্পূর্ণ বিষয়গুলো সহজে বুঝতে পারবেন এবং আপনার ডিসিশন আপনি খুব সহজে নিতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই। ভিডিও শুরু করার আগে সবাইকে ছোট্ট একটা অনুরোধ করব, যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজে হলে অবশ্যই লাইক এবং ফলো করে দিবেন। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। তো ভিউয়ার্স, আপনাদেরকে প্রথমে যে বিষয়টা বলি সেটা হচ্ছে ভাড়া নিয়ে। বর্তমান সময়ে আপনারা হচ্ছে ঢাকা থেকে দুইশো পঞ্চাশ টাকা টিকিট মূল্য পরিশোধ করে শরীয়তপুরের উদ্দেশ্যে রওনা দিতে পারবেন নন এসি বাসে, এবং এসি বাসের ক্ষেত্রে দুশো পঞ্চাশ টাকা এবং তিনশো টাকা ভ্যারিয়েন্টে আপনারা হচ্ছে টিকিট সংগ্রহ করতে পারবেন। এছাড়া ঈদের যখন সিজনগুলো থাকে তখন বাস ভাড়া চারশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত হয়ে দাঁড়ায়। বাংলাদেশে এই জায়গায় এই জায়গায় অসম্ভব বলতে কিছুই নাই। তো যাই হোক, এছাড়া হচ্ছে আপনারা যে সকল পয়েন্ট থেকে শরীয়তপুরের উদ্দেশ্যে বাসে উঠতে পারবেন তার মধ্যে হচ্ছে আপনারা সায়দাবাদ এবং কমলাপুর থেকে শরীয়তপুর পরিবহন নামে যে বাস রয়েছে সেই বাসে করে শরীয়তপুর সদর পর্যন্ত আসতে পারবেন। এছাড়া আপনারা উত্তরা থেকেও একটি বাস পেয়ে যাবেন, সেটা হচ্ছে পঁচিশটা, ওইটা আপনার হচ্ছে শরীয়তপুর টিএনটি মোড় পর্যন্ত আসে। এরপর হচ্ছে আপনাদেরকে বাকি অংশ সিএনজি করে যেতে হবে। এছাড়া আপনারা চাইলে গুলিস্তান থেকেও বাসে উঠতে পারবেন। গুলিস্তান থেকে বিআরটিসি বাস ছাড়ে, তবে বিআরটিসি বাস ভাড়া অনেক বেশি, চারশো পঞ্চাশ টাকা, এবং বাস বড় হওয়ার কারণে সেই বাস যেতে অনেক সময় বেশি লাগে। এই জন্য হচ্ছে আপনারা আপনাদেরকে অ্যাভয়েড করতে বলবো, অবশ্যই গুলিস্তান থেকে আপনারা উঠবেন না, এত সরকারি পরিবহন আমাদের দরকার নেই। তো এরপর হচ্ছে আপনারা আসতে পারবেন যাত্রাবাড়ি। যাত্রাবাড়ি আসলে আপনাদের জন্য সবচেয়ে ভালো হবে। এইখানে প্রচুর পরিমাণে হচ্ছে আপনারা বাস পেয়ে যাবেন এবং প্রতি পাঁচ মিনিট পর পরে এখান থেকে বাস ছাড়ে। যাত্রাবাড়ি থেকে আপনারা এসি এবং নন এসি উভয় ধরনের বাস পেয়ে যাবেন। এখান থেকে আপনারা শরীয়তপুর পরিবহন, পদ্মা পরিবহন, Shariatpur super service, Kirtinasha express, Glory express সকল ধরনের বাস এখান থেকে আপনারা উঠতে পারবেন। এখানে নন এসি বাসের ভাড়া দুইশো পঞ্চাশ টাকা এবং কীর্তিনাশা এসি বাসের ভাড়াও হচ্ছে আপনার হচ্ছে আড়াইশো থেকে তিনশো টাকা এরকম হয়ে থাকে। এক এক সময় এক এক ভাড়া তারা ধার্য করে। তো এছাড়া আপনার শরীয়তপুর পরিবহনের এসি বাস রয়েছে, সেখানেও আপনাদের আড়াইশো টাকা টিকিট মূল্য। তবে আপনাদেরকে বলবো শরীয়তপুর পরিবহন এসি বাসে না ওঠার জন্য, কারণ সেখানে সিটগুলো খুবই ছোট। আপনারা যদি এসি বাসে যেতে চান তাহলে অবশ্যই কীর্তিনাশার সাথে উঠবেন, সেখানে আড়াইশো টাকাও হয় এবং তিনশো টাকাও হয় মাঝে মধ্যে। তো আপনারা হচ্ছে এই সকল বাসগুলোতে উঠতে পারবেন। তবে শরীয়তপুরে সবচেয়ে বেস্ট সার্ভিস দিয়ে থাকে কীর্তিনাশা এক্সপ্রেস এবং হচ্ছে হচ্ছে শরীয়তপুর সুপার সার্ভিস। এই দুইটি বাস কোম্পানি হচ্ছে আপনাদেরকে সবচেয়ে বেস্ট সার্ভিস এবং হচ্ছে সবচেয়ে দ্রুত গতিতে আপনারা শরীয়তপুর আসতে পারবেন এবং যেতে পারবেন এই দুইটা বাসের মাধ্যমে। অন্য বাসগুলো খারাপ না, ভালোই, তবে এই দুইটা বাসের সার্ভিস খুবই ভালো। আমি যেহেতু সবসময় যাতায়াত করি সেজন্য এটা আমি আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে বলতেছি এবং শরীয়তপুর বাসের এক্সপিরিয়েন্স থেকেও এটাই বলতেছি। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে চেষ্টা করেছি বিষয়গুলো বোঝানোর জন্য। এছাড়া আপনারা যদি শরীয়তপুরে নড়িয়া আসতে চান সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই পদ্মা পরিবহন, কীর্তনাশা পরিবহন এবং হচ্ছে শরীয়তপুর সুপার সার্ভিস, এই তিনটা বাসের মধ্যে যে কোনো একটা বাসকে চুজ করতে হবে। এবং অবশ্যই আপনাদেরকে বাসে ওঠার আগে অবশ্যই জিজ্ঞেস করে নিতে হবে যে বাসকে নড়িয়া যাবে নাকি শরীয়তপুর সদর পর্যন্ত যাবে। যদি সদরে যায় সেটা আলাদা লাইন, শরীয়তপুর নড়িয়া আসলে সেটা আলাদা লাইন। সেজন্য অবশ্যই আপনাদেরকে জিজ্ঞেস করে আসতে হবে, না হলে কিন্তু মাঝ রাস্তায় আপনাদেরকে নেমে যেতে হবে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।